বানাচ্ছি আর এদিকে দেখো চিৎকার করছে। এই নয়েজ ক্যান্সেলেশন লাগাতে হবে, না হলে হবে না। সবার মঙ্গল।
এখন জল নিয়ে চলে এসছে।
তো হ্যালো বন্ধু, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বেরিয়ে পড়ছি সকাল সকাল জলের ড্রাম নিয়ে, জল আনতে যাব। তো এদিকে ব্লগ বানাচ্ছি আর এদিকে দেখো চিৎকার করছে। এই নয়েজ ক্যান্সেলেশন লাগাতে হবে, না হলে হবে না। তো কি বলছিলাম, হ্যাঁ সকাল সকাল বেরিয়ে পড়েছি জল আনতে। তো চলো বেরোই। এখন ব্লগিং করতে দেবে না এ, বুঝলে তো, ভিডিও করতে দেবে না শুধু। দিয়ে চলো জল নিয়ে আসি, তারপর কথা হচ্ছে। চলো একদম বাইকে গিয়ে দেখা হচ্ছে। তো সকাল সকাল বাইক স্টার্ট দেওয়ার আগে একটু বাইকে ওয়ার্ম আপ করিয়ে নিতে হবে। চলো দেখো, তো চলো বাইকে ওয়ার্ম আপ হোক, তারপর বেরোই, বেরিয়ে গিয়ে জল নিয়ে যাবো, সেখানে কথা হচ্ছে। চলো টাটা।
এখন জলের ড্রাম বানছে সন্তু, জল আনতে যাবে।
ভিতর করতে গেলি।
এখন জল নিয়ে চলে এসছে, বাড়ি যাচ্ছে। দেখো এইটা খুলতেই
তো গাইস জল নিয়ে চলে এসেছি, এখন জলটা ড্রামে ঢালতে হবে, ঠিক আছে?
ঢালা কমপ্লিট।
কাজ শেষ আজকে। তো চলো এবারে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য টাটা। আমি এইমাত্র জল নিয়ে বাড়ি ঢুকলাম, আর দেখো কেমন বৃষ্টি এসছে জোরে। ভালো খুব তাড়াতাড়ি ঢুকে গেছি, নয়তো আরও জোরে বৃষ্টি আসতো, ভিজে যেতাম। তো প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গাছগুলো খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে গাছগুলো। এটা কি গাছ কেউ যদি জানো কমেন্টে জানাও। তো কেউ যদি জেনে থাকো তো কমেন্টে অবশ্যই জানাও।
তো আজকে বৃহস্পতিবার, তো বাড়িতে আজকে পুজো হচ্ছে, ওখানে পিউ বসছে পুজো করতে। আর এই হচ্ছে আমাদের বাড়ির, এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। সবার মঙ্গল করো ঠাকুর। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। তো এবার থেকে প্রতিদিন ডেলি ব্লগ আসতে থাকবে, তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আমি এখন ভিডিওটা এডিটিং করতে বসবো, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।